গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো এখন সকালবেলা আমি এদিকে আলু ভাজা বসিয়েছি আর এদিকে চা বসিয়েছি। আর আজকে সকালের টিফিন হচ্ছে রুটি আর আলু ভাজা করব। তো আলু মানে আটা মেখে রেখেছি, আলু ভাজা হবে। আর তো আমি এদিকে একটু পাখা চালিয়ে নিয়েছি যেহেতু গরম হচ্ছে। আর এই যেখানে রুটিগুলো করে নিচ্ছি।
খিদে পাচ্ছে।
আর এখানে যে আলু ভাজা বসিয়েছি, একটু মশলা দিয়ে আজকে আলু ভাজাটা হচ্ছে একটু অন্যরকমভাবে। আর ছিলকার সময় আলুটা কেটেছি। তো গরম গরম রুটি আর আলু ভাজা এই হচ্ছে সকালের টিফিন। স্নান টান করে চলে এসেছি, সমস্ত কাজ করলাম, টিফিন বানিয়ে কিছু জামা কাপড় ছিল কেচে স্নান করে নিয়েছি। একটা জিনিস দেখো, এই কানেরটা কেমন লাগছে অবশ্যই জানিও। এটা আমার বিয়ের আগের কানের। আর এই যে আমার মেয়ে স্যার লেখা করছে। আর এদিকে আবার বৃষ্টি হচ্ছে। তো চলো পুজো করে নিই, টিফিন করে নিই, আবার কি রান্না হয় না হয় দেখি।
টাটা
তো কানেরটা কেমন লাগছে অবশ্যই জানিও।
টাটা।
রান্না বসিয়ে দিয়েছি। আজ রান্না হবে ডাল আর এই ছোটো মাছ একটু মশলা দিয়ে ভাজা করব, আর লাউয়ের তরকারি হবে। তো মাছটা ভালোভাবে ভেজে নিয়েছি। মশলা বলতে টমেটো, পেঁয়াজ আর এমনি গুঁড়ো মশলা দিয়েই হবে ঝালটা। তো মাছটা হয়ে গেছে, যে তেল আর একটু তেল দিয়ে দিয়েছি ওর মধ্যে। এবার যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর লঙ্কাটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এখানে এবার টমেটো আর সব ধরনের গুঁড়ো মশলা দিয়েছি, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে তো দেবো, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। এরকম শুকনো শুকনোই থাকবে।
তো তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এখন খেয়ে এসেছি দুপুরবেলা। খেয়ে ঘরে এসে যেটুকু আমরাঙা মাখা হচ্ছে, পেয়ারাও আছে। দুপুরে পরে এগুলোই খাচ্ছি আমরা তিনজন মিলে। ওই ঘরে ওদেরকে দিয়ে এসেছি পেয়ারা, আর আমরা খাচ্ছি। বন্ধুরা, তো এখন সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যাবেলাও ঠিক না, মানে সন্ধ্যা হতে যায় আর কি। তো আমি বিকালে ঘরের সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি, নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন বসে আছি, মেয়ে বাইরে খেলতে গেছে, আমার ফোন খোলা লাগছে, ঘুমাচ্ছিলাম। তো আজকে যেহেতু বৃহস্পতিবার একটু আলতাও করলাম,
আলতা করলাম, পরে আর সর্ষের তেল লাগিয়ে নিলাম, যাতে আলতাটা আমার সারা ঘর না হয়ে যায়।
পরে পা ধুয়ে নেয়, আলতা করে পা ধুতে নেই আমি যেটা শুনেছি। তো আলতা পরে একটু সর্ষের তেল লাগিয়ে নিলে আর আলতা মানে সারা ঘর বা বিছানায় কোথাও লাগে না। চলো এখন বসে আছি, একটু চাটা খাবো, সন্ধ্যে দেখাবো, মেয়েকে বই নিয়ে বসাবো, আর দেখা যাক কী করি না করি। এখন সন্ধ্যাবেলা চাটা খেয়ে যে মেয়েকে নিয়ে পড়াতে বসেছি। তো কালকে যেহেতু ড্রয়িং ক্লাস আছে ওই জন্য একটু ড্রয়িং করে নিচ্ছে, তারপর পড়বো। আর আমি এখানে একটা কাজ করছি, চলো দেখাই। এই শাড়িটা ফলস পাড় লাগাবো। তো কিছু কিছু কাজ ঘরে নিজেই করে নেওয়া ভালো। আমি ফলস পাড় খুব কম দোকানে লাগাতে দিই, যেহেতু ঘরে লাগাতে পারি ওই জন্য ঘরে লাগিয়ে নিই।
ওই তো উল্টো লাগিয়েছো, ওইটা ওইদিকে লাগাতে হবে।
তো এটা আমি জামাই ষষ্ঠীতে পরবো বলে এর আগে ফলস একবার লাগিয়েছিলাম। তো সেদিন আমার জ্বর ছিল, এবার আমি ফলস লাগিয়ে রেখে দিয়েছি। তো তারপর জামাই ষষ্ঠীর দিন মানে এমনি রেডি হয়ে শাড়িটাই শুধু পরতে বাকি ছিল। শাড়িটা পরতে গিয়ে দেখছি যে শাড়িটা উল্টো ফলস লাগিয়েছে, পরা হয়নি।
এটা কি?
তো ওই জন্য আবার মানে জামাই ষষ্ঠীতে অন্য মানে এই কালার অন্য শাড়ি পরে গেছিলাম, এসে আবার ফলস খুলে এখন ঠিক করে লাগাবো। তো কিছু কিছু কাজ নিজেকেই ঘরে করে নেওয়া ভালো।